হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আর আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন ব্লগের সাথে আবার চলে এসেছি অনেকদিন বাদে। তো আজকে আমি আছি এখন এই মুহূর্তে মালদা, আর আমি তোমাদেরকে দেখাবো পাকুয়াহাট, আর তোমাদের সামনে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখা যাক আজকে পাকুয়া বাজারের পুজো কেমন হয়, তো তোমাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে আমার সোনামাটা যাবে, দুষ্টু, তাই তো শোনাই? সবাইকে হাই করে দাও তো একটু। হাই, ঠিক আছে। আমার দুষ্টুটা যাবে, আমি আর দুষ্টু যাবো, ঘুরু ঘুরু করবো একটু আর পুজো দেখবো। তো চলো দেখা যাক আজকের পুজোটা। সবাইকে বলো চলো না। আচ্ছা ঠিক আছে, বাই। গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন পাকুয়া বাজারে ফাইনালি চলে এসেছি। আর এখানে দারুণ সুন্দর আলোকসজ্জা সেজে উঠেছে পুরো পাকুয়া বাজার। আর এখানকার পুজো খুবই সুন্দর। তো আমরা এখন তোমাদেরকে দেখাবো। আর এখানকার প্রচুর লোকের সমাগম হয়েছে। চলো দেখা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নেতাজি মোড় পাকুয়াহাট। তো এখানে কত লোক এখানে দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম এখানে দেখতেই পাচ্ছ। আর আমার সোনা এখন বায়না করছে বেলুন কেনার জন্য, তো এখন একটা বেলুন নেওয়া হবে। কোনটা নেবো সোনা? কোনটা? এই মুহূর্তে আমরা আছি পাকুয়া বাজারে, আর এখানে প্রচুর লোকের ভিড়। আর আমি আর দেখতেই পাচ্ছ হ্যাঁ সঙ্গে কে। তো আমরা এখন যাচ্ছি সামনে দেখি পুজোর দিকে। তো চলো দেখতে থাকো।
এই মুহূর্তে আমরা আছি রবীন্দ্র মোড়ে, আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লোক। আর কত সুন্দর পাকুয়া বাজারের মেলা।
পথ চলতি রাস্তা ছেড়ে গল্প করুন।
পাকুয়া বাজার এই মুহূর্তে পাকুয়াহাট ফুটপাত ক্লাবে সামনে আমরা।
পাকুয়াবাসীকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর
নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। অযথা রাস্তার মধ্যে ভিড় জমাবেন না। যারা রাস্তার
আর একটা পুজো বাজারের সামনে চলে এসেছি।
উগ্রবাদের মত্ত দানব দিয়েছে আজ হানা, শক্তিধরের যুদ্ধ বিমান ছাড়িয়ে।
D J Kiran, D J Kiran, D J Kiran.